হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের ভালোবাসা নিয়ে আবারও শুরু করছি একটা নতুন রেসিপি। তো এই রান্নার রেসিপিটা আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, অবশ্যই অনেকে দেখেছেন। তো আমি এই মাছ রান্নাটা কীভাবে করছি আর কী মাছ নিয়েছি সেটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখতে থাকুন। এখানে আমি এই মাছটা প্রায় 2 কিলোর থেকে একটু বেশি ওজনের মাছ। এই মাছটার নাম হচ্ছে আড় মাছ। তো এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই মাছের আঁশ থাকে না, ঠিক আছে, কিন্তু তবুও ওই যে মাছের গায়ে যে সাদা বা কালো অংশগুলো আছে লালানি, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে মাছ কিন্তু ধুয়ে নিতে হয়। নেওয়ার পরে আমি এখানে পিস করে নিয়েছি, আমার মনের মতো পিস করে নিয়ে আমি এখানে যত রকমের মশলাগুলো লাগে সবগুলো আমি একসঙ্গে মাংসের মতো আমি মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি রেখে দিলাম। দেওয়ার পরে আমি কড়াইতে রান্না করব, তাই কড়াইটা বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা অবশ্য পরিমাণ মতো দিতে হবে। আর তেলের সঙ্গে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচোনো প্রায় 3টে পেঁয়াজ কুচোনো দিয়েছি। তো আমি পেঁয়াজ বাটাও ওখানে মাছ যে মাখিয়ে রেখেছি ওর মধ্যেই আমি পেঁয়াজ বাটাটাও দিয়েছি। তো সেইখানে আমি এই পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে গেল ঠিক তখনই আমি এই মাছ মাখানোগুলোকে আমি ঢেলে দিচ্ছি, মানে ঢেলে দিলাম। তো দেওয়ার পরে এটাকে কিন্তু বেশ ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নিলে কি মাছের যে ঝোলটা হয় সেটা কিন্তু খুব টেস্টফুল হয়। তো এই মাছটা আমি এভাবেই রান্না করছি। এটা অনেক রকম করেও রান্না হয়, তো আমি আজকে দেখলাম এইভাবে রান্না করলেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো সত্যিই অসাধারণ লেগেছে আমি যখন এইভাবে রান্না করেছি। আর এই মাছের একটু লবণ ঝালটা একটু বেশ ভালোভাবে দিতে হবে, তা নইলে তেমন ভালো লাগে না। তো আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়েছি। জল দেওয়ার পরে এইভাবে যতটা পরিমাণ ঝোল থাকে ঠিক ততটা পরিমাণ ঝোল রেখে এটাকে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট অবধি যে দেখলেন এবং ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের কাছে অশেষ ধন্যবাদ রইল। আর পরবর্তী যে আমার ভিডিওগুলো দিব সেগুলোও দেখার জন্য আগাম অভ্যর্থনা রইল। যে ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি আর আপনারাও ভীষণ ভালো থাকবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে।